Rockstar. Yes, Adrit Roy is a rockstar. ভাই, এই জিনিসটা আদ্রিতের থেকে কেউ ছিনিয়ে নিতে পারবে না, অন্তত এই মুহূর্তে তো না, ঠিক আছে। তার ভয়েসে যে ম্যাজিকটা আছে, তার সিঙ্গিংয়ে যে ম্যাজিকটা আছে, সে যেভাবে স্টেজে নিজেকে ক্যারি করে, ভাই অডিয়েন্স পাগলে যায়, ঠিক আছে। হ্যাঁ, হতে পারে তার সিনেমা সিরিয়ালের ক্যারিয়ার এই মুহূর্তে ডাউন যাচ্ছে, বাট আদ্রিত রয়ের যে এই সিঙ্গিং সত্তাটা আছে, এই যে একটা সিঙ্গার, এই যে সত্তাটা আছে, এটা কিন্তু ভাই এখনও সে বজায় রাখতে সক্ষম হচ্ছে। আদ্রিতের এই যে রিসেন্ট কনসার্টটা হলো, ভাই অডিয়েন্স মুগ্ধ। আদ্রিত রয়ের গলায় গান শুনে অডিয়েন্স মুগ্ধ, জাস্ট হারিয়ে গিয়েছিল। ভাই ক্রেজটা লক্ষ্য করেছো? ভাই ছেলেটা পুরো রকস্টার, পুরো রকস্টার ভাই। ভয়েসে ম্যাজিক আছে, ভয়েসে ম্যাজিক আছে। সো ইয়া, আদ্রিতের গানের দর্শক কিন্তু এখনও কমেনি, এখনও সেই সেম ক্রেজ আমি লক্ষ্য করতে পারছি। আদ্রিতের যদি গান আমি শুনি না, আমি ভাই থমকে দাঁড়িয়ে যাই, ঠিক আছে। এই যে স্ক্রল করতে করতে যখন আদ্রিতের একটা রিল ভিডিওতে সে গান গায়, আমি সেই ভিডিওটা কিন্তু ভাই আটকে যাই, আমি কিন্তু গানটা শুনি। একটা ব্যাপার আছে না, এই যে একটা টেক্সচার আছে ভয়েসের মধ্যে, একটা হেভি লাগে। আমি কী বলবো ভাই, ডেসক্রাইব করতে পারছি না, ও ব্যাপারই আলাদা, ঠিক আছে। অনেকে দেখবে একটা গানকে অনেকে গাইবে, বাট ওই গানটাকে যখন Adrit Roy গায় ভাই পুরো নিজের করে নেয়, নিজের মতো করে গায়, নিজের স্টাইলে ভাই ডেলিভার করে। তো সেই কারণেই ভাই আদ্রিতের গান শুনতে বেশ ভালো লাগে। তো এই রিসেন্ট কনসার্টটার বেশ কিছু ভিডিও আমি দেখছিলাম, ভাই হেভি, ঠিক আছে, হেভি পারফর্ম করছিল কিন্তু ভাই উইথ ফুল কনফিডেন্স। মানে আদ্রিত যখন স্টেজে ওঠে ভাই কনফিডেন্স লেভেলটা অন্য জায়গায় চলে যায়, ঠিক আছে। মাঝে মাঝে আবার লাফিয়ে পড়ছিল স্টেজে, রকস্টারদের মতো লাফাচ্ছিল, প্রপারলি হচ্ছিল না বাট ভালোই লাগছিল। সো ইয়া, আদ্রিত ভাই রকস্টার। তবে আদ্রিতের কিন্তু এই, হ্যাঁ আদ্রিত রিহার্স করে, বাট আদ্রিতের কিন্তু আরও একটু বেশি সিরিয়াস নেওয়া উচিত এই গানের দিকটা, কারণ তার গান কিন্তু অডিয়েন্স খুব পছন্দ করে, ঠিক আছে। হতে পারে তার অ্যাক্টিং হয়তো অনেকের পছন্দ নাও হতে পারে, সেটা খুবই কম সংখ্যক মানুষ, বাট কিছু লোক। বাট ভাই আদ্রিতের গান কিন্তু কেউ বলতে পারবে না যে ভাই ও গানটা বাজে গায়, এটা ভাই বলতে পারবে না, ঠিক আছে? লজিক দিয়ে ভাই আমার সাথে তাহলে লড়তে পারবে না, কারণ গানের যে হরকত, যে সুর, যে ভয়েস, ভাই এগুলো টপ নচ। মানে আদ্রিতের সমাজ আছে, ঠিক আছে, একটা গানকে কীভাবে গাইতে হয়, কীভাবে ভয়েস ডেলিভার করতে হয়, কীভাবে থ্রো করতে হয় জানে ভাই, ওকে শেখাতে যেও না, ঠিক আছে? রিহার্স করেছে, শিখেছে রীতিমতো। তো ওটা নিয়ে ভাই ওকে কেউ শিখিও না, আগে নিজে শেখো। তো আমি সেটাই বলছিলাম যে হতে পারে তার ক্যারিয়ার এই মুহূর্তে একটু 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 আপ ডাউন চলছে, বাট গান, ভাই গানটা অন্য লেভেলের, ঠিক আছে? আদ্রিত যখন গান শুরু করে অডিয়েন্স থেমে যায়, ভাই এই গানটা শুনতে হবে, এরা আমাদের উচ্ছে বাবু গাইছে, ঠিক আছে, রকস্টার, রিকি দা রকস্টার। তো ওই কারণেই কিন্তু মিঠাই সিরিয়ালেতেও রিকি দা রকস্টারের রোলটা কিন্তু খুবই পপুলার হয়েছিল। ওই রোলটা কিন্তু সবচেয়ে বেশি ভালো লেগেছিল মানুষের, সবচেয়ে বেশি ফেভারেট ছিল ওটা মানুষের। কী কারণে? কারণ আদ্রিত ওই ক্যারেক্টারটাকে লিভ করেছে, প্রাণ এনে দিয়েছিল ক্যারেক্টারটার মধ্যে। কারণ সিঙ্গার রকস্টার, তারপর রকস্টারের ক্যারেক্টার যখন সে পেয়েছে, সে তো ভাই ভালো করে প্লে করবেই, তাই না? তো সেটাকে হেভি করেছিল। তো তো আমারও ভালো লাগলো এই আদ্রিতের রিসেন্ট কনসার্টে বেশ কিছু ভিডিও দেখে। তো আদ্রিত, আমি চাইবো তুমি এরকম কনসার্ট আরও করো, এইভাবে ভাই মাতিয়ে রাখো অডিয়েন্সকে, তোমার দর্শককে, ঠিক আছে? তো তোমাকে কে কী বলছে সব সাইড করে দাও। গানটা কিন্তু ভাই দারুণ, ঠিক আছে? তোর গানটা ভাই কোনো প্রশ্ন হবে না, হেভি। তুমি তোমার স্টাইলে গাও, তোমার নিজের একটা নিজস্ব স্টাইল আছে, তুমি সেই হিসাবে গাও। আর সুর হরকত এগুলো তো ভাই আলাদা লেভেলেরই, হ্যাঁ হেভি লাগে, ঠিক আছে? আমি চাই ভাই আদ্রিত এই সিঙ্গিংয়ের দিকটাতে আরও একটু বেশি ফোকাস করুক, যেটা প্রয়োজন, আর বেশি বেশি কিছু সিঙ্গেলস নিয়ে আসুক। তবে হ্যাঁ ভাই, আমি কিন্তু লাস্ট যে আদ্রিত তার ব্যান্ডের সাথে একটা গান রিলিজ করেছিল, হোশ, ওই গানটাকে আমি রিভিউ করেছি, আমার কেমন কী লেগেছে আমি বলেছি। বাট ভাই আদ্রিত ভাই যখন গান গায় না, একদম রভাবে যখন গায় না, বা ধরো স্টেজে কোনো পারফর্ম করছে, লাইভ কনসার্ট করছে, বা কোনো ইন্টারভিউতে বসে যখন গান করছে, ভাই ওই গানগুলো Soul to soul connect হয়ে যায়। ও ভাই, হেভি লাগে আমার তো, হেভি লাগে। বাকি আমি চাইবো এই ধরনের কনসার্ট আরও করুক, গানেতে আরও বেশি করে ফোকাস করুক, আর আমাদেরকে ভাই সিঙ্গেল মিউজিক ভিডিও আরও দিয়ে যাক, ঠিক আছে? বেশি না, 3-4 মাসে একটা করে বা 6 মাসে একটা করে দিয়ে যাক, তো একটা ডিমান্ডও থাকবে, সাপ্লাই করতেও মজা লাগবে, ঠিক আছে? হ্যাঁ, বাকি তোমাদের কেমন লেগেছে রিসেন্ট কনসার্টটা, আর তোমরাও কি চাও আমি যেগুলো বললাম, অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.